যাত্রা শিল্প আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেই যাত্রা শিল্পকেই ধরে রাখতে উদ্যোগী হল আমবাড়ি ফালাকাটা শক্তি সোপান ক্লাব ও আমবাড়ির জনসাধারণ। সম্পূর্ণ বিনামূল্যে যাত্রাপালা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 22শে ডিসেম্বর রবিবার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা বিশ্ববাংলা মুক্তমঞ্চে তথা শক্তি সোপান ক্লাব ময়দানে। কলকাতার বিশ্ববার্তা অপেরা দ্বারা অসুর নিধনে অগ্নিকন্যা। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। এক সময় প্রতিটি গ্রামে এই সময় টিকিট কেটে যাত্রাপালা দেখত প্রচুর মানুষ। বিগত কয়েক বছর ধরেই সেই যাত্রাপালা বন্ধের পথে। এভাবেই হারিয়ে যাচ্ছে যাত্রা শিল্প। সে শিল্পকে বাঁচাতে উদ্যোগী হয়েছে গ্রামের ক্লাব ও এলাকার কিছু মানুষ। আমবাড়ি শক্তি সোপান ক্লাবের সদস্য ও আমবাড়ির কিছু মানুষের সহযোগিতায় সম্পূর্ণ বিনামূল্যে হতে চলেছে এই যাত্রাপালা। এই বিষয়ে শক্তি সোপান ক্লাবের সদস্য তুষার দত্ত জানায়,
যে প্রতি বছরের মতোই আমাদের এবছরেও শক্তি সোপান ক্লাবের পক্ষ থেকে আমাদের এই বিশ্ব বাংলা মুক্ত মঞ্চে আমরা একটা যাত্রাপালা আয়োজন করেছি আগামী 22শে ডিসেম্বর রবিবার রাত 8টা থেকে, যেখানে কোনো টিকিট মূল্য নেই, প্রবেশ সর্বসাধারণের জন্য একেবারে অবাধ। কিন্তু আমরা কিন্তু এখানে লাস্ট 3-4 বছর ধরে যাত্রা করে আসছি। আমবাড়ি ফালাকাটা এলাকায় প্রচুর সিনিয়র মানুষ আছে, প্রচুর মহিলা সিনিয়র আছে, যারা যাত্রা দেখতে এখনো ভালোবাসে। বর্তমান মোবাইলের যুগে যাত্রা শিল্প একবার একেবারে তলানিতে, কিন্তু যারা বয়স্ক মানুষ আছে, ওই যে বললাম, আমবাড়ি থেকে বাস নিয়ে তারা তালমা, রাজগঞ্জ, বেলাকোবায় যাত্রা শুনতে যেত, দেখতে যেত। তাদের কথা চিন্তা করে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং আমাদের এখানে অনেক সিনিয়ররা আছে, ব্যক্তিগতভাবে কারো নাম বলছি না, কিন্তু সকলের সহযোগিতায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রতি বছর এখানে একটা করে যাত্রা অনুষ্ঠান করার চেষ্টা করব। সেই সূত্রে এই বছরও আমরা এখানে যাত্রাপালার আয়োজন করেছি। বিশ্ববার্তা অপেরা কলকাতা থেকে এসেছে। আগামী রবিবার ঠিক রাত 8টার সময় যাত্রাপালা শুরু হবে। আমি আপনাদের পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে এলাকার সকল জনসাধারণকে আমন্ত্রণ জানাই, তারা যেন আসে, এই পুরনো যাত্রা শিল্প আবার নতুন করে প্রাণ ফিরে পাক, এই আশা করি।
স্বামী কেন আসামি? কল্যাণ।
আর টুকাই।
হ্যাঁ, খবরে দেখা যাবে।